শুভ একদম হাল লাগতে পড়েছে, আর আমিও এখানে দাঁড়িয়ে রয়েছি। এই যে ব্যানারগুলো আছে, এই ব্যানারগুলো আমরা তৈরি করছি। দেখো কারা কারা আসছে, আমি সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি কে কে আসছে। এই কজন আসছে আমাদের অনুষ্ঠানে, তো আমি সরাসরি দেখালাম। তো যদি তোমাদের আসার ইচ্ছে থাকে তো তোমরা সব চলে আসবে। আমরা ব্যানারগুলো তৈরি করছি, আমি আর শুভ এখন দুজনেই আছি, তৈরি করছি। তো এখন লাইন নেই, কারেন্ট চলে গেছে, ওই জন্য আমরা অপেক্ষা করছি। কারেন্ট আসলে এই যে মেশিন আছে, এই মেশিন দিয়ে আমরা কাঠটা কাটবো, কেটে এই কাঠগুলো সব ব্যানারের জন্য ব্যবহার করা হবে। এই কাঠগুলো সব কাটা হবে, এই কাঠগুলো কেটে আমরা কাজ চালু করব। এই এখানে এতগুলো ব্যানার পড়ে রয়েছে, এখন এই ব্যানারগুলো এখনও কাজ বাকি রয়েছে। এই কটা তৈরি হয়ে গেছে, আর এই কটা এখনও কাজ বাকি রয়েছে, এই কটা কমপ্লিট করব। এই এতগুলো ব্যানার বাকি রয়েছে এখন, এই এতগুলো ব্যানার বাকি রয়েছে, আর এই কয়েকটা মাত্র হয়েছে। আজকের এই এগুলো মারার চেষ্টা করব। এরকম ফেনা, এরকম ফ্রেম হচ্ছে, এরকম ফ্রেমে এরকম তৈরি হচ্ছে। এই কাঠগুলো দিয়ে, এই কাঠ, এই কাঠ, ওই কাঠ রয়েছে, এই কাঠগুলো দিয়ে এরকম ফ্রেম তৈরি হবে, এরকম ব্যানার তৈরি করা হবে। শুভ বহুত কষ্ট করেছে, ওই জন্য শুভ একদম ধ্যান দিয়ে বসে রয়েছে, একদম তিন মারা মেশিন নিয়ে বসে রয়েছে। আর এই ব্যানারগুলো আমরা তৈরি করছি, এই ব্যানারগুলো, এই ব্যানারগুলো তৈরি হবে। ব্যানারগুলো কেমন লাগছে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে।
ওনার পাঁচ মিনিটে মাপায় আমি গোশ কষে আর লুচি করবো।
এই ব্যানারগুলো আমরা তৈরি করছি এগুলো মার্কেটে মারার জন্য এবং যেখানে মোড় আছে সেই জায়গাগুলো মারার জন্য। তো আমরা আস্তে আস্তে সব জায়গাগুলো মেরে দেবো। কারেন্টটা চলে গেছে বলে অপেক্ষা করছি, এই মেশিনে কাটা হবে, মেশিন এই মেশিনে কাটবো। এই মেশিন পড়ে রয়েছে, এই মেশিনে কাটবো। তো কারেন্টটা চলে গেছে, কারেন্টটা আসলে আমরা কাজটা চালু করব।
কেউ অ্যাড হয়েছে কি লাইভে?
একজন এসেছিল, চলে গেছে,
এ চোর চোর লাগছে, কদিন আগে হেভি লাগছিল।
টেনশনে চোর চোর লাগছে নাকি।
হুম,
তো যাই হোক, আমরা উজ্জ্বলকে দেখাবো, যারা লাস্টে আসবে, আসতে যারা আসতে পারবে না তাদেরকে দেখাবার চেষ্টা করব।
খুব তাড়াতাড়ি।
তো কিভাবে দেখাবো আমার সাথে কন্ট্যাক্ট রাখো, আমি সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? তো আমাকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি সরাসরি লাইভে দেখাবো, ঠিক আছে?
হুম হুম
তো আমি সরাসরি লাইভে দেখাবো। দেখো আমি ব্যানারটা দেখাচ্ছি, কেমন লাগছে ব্যানারটা, কেমন হয়েছে না হয়েছে দেখো। আমাদের এই অনুষ্ঠানের এই যে ব্যানারটা আমি জুম করে দেখাবার চেষ্টা করছি। এই এই এতজন কন্টেন্ট ক্রিয়েটার আমাদের এখানে আসবে আমাদের অনুষ্ঠানে, তো আমি সবাইকে দেখাবো। তো তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি সরাসরি লাইভের মাধ্যমে দেখাবো। কেন সব লাইভটা আমার আমার এই আইডি থেকে আমি দেখাবো, আমি সরাসরি আমার এই আইডি থেকে আমি লাইভ দেখাবো, ঠিক আছে?
হুম
আমার এই আইডি থেকে আমি সরাসরি লাইভ দেখাবো।
হুম হুম
আমার সাথে কন্ট্যাক্ট করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। যারা উজ্জ্বল ভাইকে সরাসরি দেখতে চাও তারা আমাকে সাবস্ক্রাইব করে নাও, আমি সরাসরি দেখিয়ে দেবো লাইভের মাধ্যমে।
হুম
আর ঝটাঝট
আর আর যেহেতু যারা যারা V I P ticket, V I P seat booking করতে যাও, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো বা মেইন বক্সে মেসেজ করো। পার্সোনাল টিকিট, পার্সোনাল চেয়ার হবে, ভিআইপি চেয়ার, দু টাইম খাওয়া দাওয়া হবে, দু টাইম খাওয়া দাওয়া হবে আর দু হাজার টাকার টিকিট হবে। তো আমি সরাসরি তুমি উজ্জ্বলের সাথে লাইভ কথা বলতে পারবে ওই সিট থেকে, ঠিক আছে? এটা স্পেশাল অফার, যে যে আমাদের আইডি ফলো করে সিট বুকিং করবে।
তো আমাদের ব্যানারগুলো কেমন হয়েছে জানাবে, ঠিক আছে?
ওই কটা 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 ব্যানার আছে গো? সত্তরটা?
সত্তরটা বলে গেল।
আমারও সত্তরটাই বললো, কিন্তু আজ বললে আমার কেটে রেখে দিয়েছি। কী হলো?
মিস্ত্রি এসে
হ্যাঁ এভরিওয়ান, আমার কাছে যেহেতু যারা সরাসরি ভিআইপি টিকিট বা ভিআইপি সিট যাকে বলা হয়, টিকিট না অ্যাকচুয়ালি ভিআইপি টিকিটও বললে চলে, চেয়ার পুরো স্টেজের সামনে হবে। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের জন্য আছে ভিআইপি টিকিট, ভিআইপি চেয়ার, আর আনপাবলিকের জন্য একদম ফ্রি।
আম পাবলিকের জন্য একদম ফ্রি,
যারা যারা অবশ্যই যদি ভিআইপি টিকিটের জন্য যদি তোমরা চাও যে ভিআইপি সরাসরি উজ্জ্বলের সাথে সামনাসামনি কথা বলতে চাও, তাহলে অবশ্যই নাম্বারে বা ইনবক্সে মেসেজ করতে পারো। আর এই নাম্বারে কল করতে পারো eight nine seven two four six zero double four five. এই নাম্বারে কল করলে তুমি ভিআইপি টিকিট পেয়ে যাবে বা ভিআইপি সিট পেয়ে যাবে। দু হাজার টাকা টিকিট, তার সাথে খাওয়া দাওয়া আছে, দু টাইম খাওয়া দাওয়া আছে, টিফিনের ব্যবস্থা আছে, চা আছে দু টাইম, আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এক টাইম।
দু টাইম চা এক টাইম টিফিন, দু টাইম চা এক টাইম লিমিট। কমেন্ট করো, কমেন্ট করো কেমন লাগছে আমাদের এই
কমেন্ট করে জানাও। আর এখনও কাজ চলছে
আমাদের পোস্টারগুলো কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাও।
অবভিয়াসলি।
কাদার দড়ি নেবে
ওনারা কি করতে এসছে?
পাঁচিশটা।
ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। এই আমাদের অনুষ্ঠানে এই উজ্জ্বল ভাই আসছে, প্রীতি আসছে, জিৎ নীতিশা আসছে, আর ওই বাবা এই যে বাচ্চা ছেলে সবাইকে হাসাবার চেষ্টা করে।
সবাই একটু কমেন্ট করে যাও, আজ তো কমেন্ট করে যাও,
এ খুব সুন্দর সুন্দর ভিডিও হয়, বাচ্চা ছেলে হতে পারে কিন্তু এর ভিডিও সবাই সবাই দেখে, সবার ভালো লাগে। তো এরা সবাই আমাদের অনুষ্ঠানে আসছে,
অবশ্যই একটু শেয়ার করে দিও সবাই।
সবাই একটু শেয়ার করে দিও। আর আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে সবাইকে আমন্ত্রণ রইল, সবাই এসো, ঠিক আছে? সবাই আমাদের এই অনুষ্ঠানে সামিল হবে, সবাইকে আসার জন্য নেমন্তন্ন করলাম সবাইকে, সবাই আসবে।
হুম। আর আম পাবলিকের জন্য পুরো ফ্রি ফ্রি চলছে। আর মাঠে তো অনেক খাওয়া দাওয়ার দোকান আছে, সবাই কিনে খেতেও পারবে, ফ্রি, অ্যাকচুয়ালি ফ্রি, সব কিছু ফ্রি।
দু টাইম দু টাইম চা হবে, এক টাইম টিফিন দেওয়া হবে, একদম একদম ভিআইপিদের জন্য এটা।
এটা ভিআইপিতে।
আর আম পাবলিকের জন্য কোনো টিকিট নেই, একদম ফ্রি।
হুম,
তো একদম ফ্রি, সবাই আসতে পারো। তো সবাইকে আসার জন্য আমরা জানাচ্ছি যে সবাই এসো, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে, সবাই এসো।
রিকোয়েস্ট করছি।
এখানে কলাহাজরা বারিন্দপাড়া, কলাহাজরা কদমতলার মোড় যাকে বলা হয়, এখানে সবাই চলে এসো।
হুম,
তো ঝটপট করে কমেন্ট করো,
আর খুব কষ্ট করছি, দেখতে পাচ্ছ স্টাবলার পিন, এই তো কাজ এখন ফ্রেমের কাজ চলছে। এ দেখো ফ্রেমের কাজ চলছে, ফ্রেমের কাজ কাল পরশুর ভিতরে সব পোস্ট করতে হবে। ফ্রেমের কাজ খুব কষ্ট করে করছে।
তো ঝটপট করে একটু লাইক করে দেবে, একটু ট্যাপ ট্যাপ করে দাও, একটু ট্যাপ ট্যাপ করে দাও,
একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও।
একটু ট্যাপ ট্যাপ করে দাও সবাই, একটু ট্যাপ ট্যাপ করে দাও। ওয়াচিংটা কমে গেল, একটু আগে একত্রিশ জন ছিল, এখন আবার আটজন হয়ে গেছে। তো সবাইকে বলবো যে আটজন আছো, আটজন আটজনের উদ্দেশ্যে বলবো একটু ট্যাপ ট্যাপ করে দাও। কমেন্টে কি বলেছে একটু দেখে নাও। What are you
Studying, don't understand you यार, क्या बोल रहा हो, समझ में नहीं आ रहा है यार। हम लोग बता रहे हैं, हमारे इधर जो बड़ा सेलिब्रिटी आ रहा है इधर देखो, उज्जवल बर्मन, पीथी मंडल, जीत नितिशा, ये लोग आ रहा है, इसीलिए हम लोग वही बोल रहे हैं ब्रो, यही बोल रहे ये लोग आ रहा है, तो इसलिए बोल रहा हूँ लाइक कमेंट शेयर कर दो please bro, like comment share subscribe वो भी कर दो। आप लोगों के लिए लाइव आए हम लोग।
पास में लेके मैं दिखा रही हूँ कौन कौन आ रहा है। देखिए मैं सही से दिखाने की कोशिश कर रहा हूँ, कैसा लग रहा है ये बोलिए। और ये पोस्टर हम लोगों ने रेडी किया है, कैसा लग रहा है बोलिए। इन लोगों ने हमारा जो वन जनवरी सॉरी अठारह जनवरी पर आ रहा है, कैसा लग रहा है, सही या सही हुआ कि नहीं बोलिए। देखिए हम खुद बना रही है इधर, हम दोनों ने, शुभजीत और मैंने बना रहे हूँ मैं, हम दोनों मिलकर ये लकड़ियाँ इकट्ठा हुआ है, ऐसे बनाऊंगा फ्रेम, उसके बाद ये ऐसे बन जाएगा।
तो हम लोग बंगाली है, ज़्यादा हिंदी नहीं बोल सकता हूँ, जितना आया उतना बोला, गलत हो जाएगा तो माफ़ कर दीजिएगा। अभी तो लाइन नहीं है, करंट करंट चला गया, इसलिए हम लोग बैठा हुआ है। वॉचिंग वॉचिंग चला गया, वॉचिंग बढ़ाओ, वॉचिंग बढ़ाओ, जल्द से जल्द वॉचिंग बढ़ाओ। दो दो आदमी अभी वॉचिंग पर है। बोले तू बात कर।
বড় কোনটা এর ভিতরে?
আস্তে আস্তে, হ্যাঁ ওইটা বড়, ওইটা বড়,
লাইন দিয়েছো? এই শুভ, লাইনটা দে, কাটটা কাটি।
আমি যাচ্ছি যাচ্ছি।
তুমি কার মাপে কাটবে?
এইবার আস্তে আস্তে তোমরা লাইভে অ্যাড হয়ে যাও, আস্তে আস্তে লাড়িয়ে লাইভে অ্যাড হয়ে যাও। তোমাদের জন্য এত কিছু কষ্ট করা, তোমাদের জন্য এত কিছু করা। জাস্ট ভিআইপি টিকিট আছে অনলি টু থাউজেন্ড। স্টিকার মত ভেজো ব্রো, স্টিকার মত ভেজো। আমাদের ফাইনাল মেন ব্যানার, এটা মেন ব্যানার, এইটা main banner, final final main banner এইটা।
এইটার মাপে কাটবো,
এই আলিদা কাজ করছে, দেখো এই যে কাজ করছে এটি। আর আমাদের মাইন ফাইনাল ব্যানার এইটা,
এই দুটোর মাপে কাটা হবে, ঠিক আছে?
যেখানে কলা হাজরা কদমতলার ভিতরে যে প্রোগ্রামটা চলছে, পরিচালনায় কলা হাজরা বারীন্দ্রপাড়া নেতাজি যুব সংঘ ক্লাব। আর নিচে যারা রয়েছে যে স্পন্সার, এদের দেখে লাভ নেই। মেন হবে এই বং মিডিয়া, প্রীতি মণ্ডল আর বাবাই, আর সিঙ্গার ওই আছে, আর জিনিসা এই উপরে জিৎ ওই সানগ্লাস পরে আছে, আর নীতিশ ওর পাশে একজন সানগ্লাস, আরেকজন এই মেয়েটার নামটা আমি ভুলে আছি, ওই রেড কালার ওই মেয়েটার নামটা কি যেন, পায়ের নাম কি একটা নাম নাম জানি না, রচনা কি একটা রচনার নাম জানি না ঠিক।
কি একটা রচনা না কি নাম
সেটা আসতে চলেছে
সঠিক জানা নেই।
আস্তে আস্তে। লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও, এতে উজ্জ্বলকে সামনাসামনি দেখতে পাবে। এই অ্যাকাউন্ট থেকে উজ্জ্বলকে সামনাসামনি দেখতে পাবে, লাইভে সরাসরি আপনাদের সামনে চলে আসবে উজ্জ্বল এই অ্যাকাউন্ট থেকে।
সাবস্ক্রাইব করে রেখো উজ্জ্বলকে, এই অ্যাকাউন্ট থেকে সরাসরি উজ্জ্বলকে দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখো।
এই অ্যাকাউন্টে সরাসরি উজ্জ্বলকে দেখতে পাবে সামনাসামনি। লাইভটাকে একটু শেয়ার করে দিও, লাইভটাকে একটু শেয়ার করে দিও।
যারা আসতে পারছো না, দূরের স্তরে রয়েছো, তাদের জন্য
যারা আসতে পারছো না, দূরস্তরে আছে, তারা একটু তাদের জন্য সরাসরি লাইভ।
তারা কিভাবে দেখবে আমি তাদেরকে দেখাবো, সেটা কিভাবে লাইভের মাধ্যমে দেখাবো।
হুম,
নাকি?
ভিআইপি টিকিট ভাই, ভিআইপি সিট, ভিআইপি সিট আছে, সেইটাই বলছিলাম বুক করার জন্য। ভিআইপি টিকিট আছে, ভিআইপি টিকিট বা ভিআইপি সিট, এই দুটোর ভিতরে যে কোনো একটা হলেও হবে। যেটা দু হাজার টাকা করে, দু টাইম খাওয়া দাওয়া আছে, দু টাইম চায়ের ব্যবস্থা আছে, এক টাইম টিফিনের ব্যবস্থা আছে। আর সরাসরি যে ক্রিয়েটার আসবে তাদের সাথে তুমি লাইভ কথা বলতে পারবে, সব কিছু করতে পারবে। সিটের থেকে তুমি স্টেজে কথা বলতে পারবে।
আর যারা আসতে পারছো না তাদের জন্য এই আইডিটা সাবস্ক্রাইব করে রাখো, তাদেরকে সরাসরি দেখাবো আমি।
আর যারা আসতে পারছো না, সরাসরি সামনে দেখতে চাও, এই আইডিকে ফলো করো, S D B K Rehan, S B K Rehan.
SBK রেহানকে ফলো করে রাখো, সবাইকে সরাসরি দেখাবার চেষ্টা করবো।
আর কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানিয়ে রেখো, দেখে যেও। একটু লাইকটা, লাইভটাকে একটু শেয়ার করে ব্রো, একটু হেল্প হেল্প করে যাও। আর উজ্জ্বলকে সামনাসামনি যদি দেখতে চাও, এই অ্যাকাউন্ট থেকেই দেখতে হবে, পুরো সামনাসামনি লাইভের মাধ্যমে দেখাবো এই অ্যাকাউন্ট থেকে।
সরাসরি দেখতে চাইলে
ভিআইপি সিটের জন্যে স্টেজের সামনে সামনে যে ভিআইপি সিট আছে, সেই সিট বুক করার জন্যে দু হাজার টাকা করে টিকিট, সেই সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে eight nine seven two four six zero double four five, eight nine seven two four six zero double four five, এই নাম্বারে তোমরা বুক করতে পারো বা সরাসরি কথা বলে জেনে নিতে পারো।
কোনোটা অনেকটা ছোট, কোনোটা
নাম্বারটা আমার কাছেই আসবে, ডাইরেক্ট আমার কাছেই আসবে।
কোন কাঠ কোন ফোনে কাটবো আমি কিছু বুঝতে পারছি না।
লাইভটাকে একটু শেয়ার করে দিও, লাইভটাকে শেয়ার করে দিও
কজন আছে?
একজন। হ্যাঁ এভরিওয়ান, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে যে আছো তাড়াতাড়ি চলে আসো, তোমাদের জন্য এত কিছু করা। জিতু নিশিতা, যার দরকার হবে পার্সোনালি ভিআইপি সিট বুকিং করতে পারো, আমি এখানে লিখে দিচ্ছি যেহেতু, দাঁড়াও। যারা ভিআইপি টিকিট বুক করতে চাও এই নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এ কোথায় লিখবো যেন কাকাটা, লিখবো কোথায়?
হুম নাম্বার সরাসরি নাম্বার দেওয়ার জন্য নাম্বার দেওয়ার জন্য
হুম,
ও রুখো যারা, রুখো যারা, নাম্বার নাম্বার সরাসরি নাম্বার হাইলাইট, কারেন্ট হাইলাইট, কিন্তু বোঝা যাচ্ছে না। कहाँ से देता है रे यार, क्या यार क्या बोलूँ मैं। না ওখানে না,
যারা ভিআইপি সিট বুকিং করতে চাও এই নাম্বার করে নিতে করতে পারো, eight nine seven four six zero double five. দেখতে পাচ্ছ কি জানি না।
তো তোর ফোনটা বার কর দেখি দেখা যাচ্ছে কিনা দেখে নে।
স্টার্ট। যারা ভিআইপি টিকিট বা ভিআইপি চেয়ার যেটা বলে তোমরা বোঝো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো সরাসরি। দু হাজার টাকা, অনলি টু থাউজেন্ড বুক করে নিতে পারো, যে ওদের সামনাসামনি কথা বলতে পারবে এদের সাথে। ভিআইপি খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। এই উজ্জ্বল বর্মন,
দু টাইম চা, এক টাইম টিফিন।
দু টাইম চা, এক টাইম টিফিন, দু চারটা দিয়েছে। হ্যাঁ, সরাসরি তোমরা এইখান থেকে সামনে দেখতে পাবে।
হ্যাঁ
যারা ভিআইপি টিকিট বুকিং করতে চাও, টিকিট বা ভিআইপি চেয়ার নিতে চাও, এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে নিও। ভিআইপি চেয়ার নিতে চাও এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করে নিও। জিতনিদিশা বং মিডিয়া এরা আসতে চলেছে সামনাসামনি সরাসরি কথা বলতে গেলে। জিতনিদিশা বং মিডিয়া এরা আসতে চলেছে সামনাসামনি সরাসরি কথা বলতে গেলে। সিট বুকিং করে নিও পার্সোনালি, লিমিটেড সিট, জাস্ট পঞ্চাশটা সিট আছে, পঞ্চাশটা, জাস্ট পঞ্চাশটা সিট আছে, জাস্ট পঞ্চাশটা সিট, জাস্ট পঞ্চাশটা সিট।
তো চলো লাইভটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো চলো লাইভটা এই অবধি শেষ করছি,
আবার আবার নতুন আপডেট আবার নেক্সট ভিডিও দেখানো হবে, তার জন্য সবাই সাথে থাকো, ঠিক আছে? চলো টাটা।
বাই।